গুড ইভিনিং। আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম হচ্ছে বিকেল থেকে।
হ্যাঁ।
না গবু, গবু।
হ্যাঁ।
গবু কিন্তু আমি সারাক্ষণ মারি, খুব মার খাই খুব। এটা এখন ক্যামেরার সামনে আমি আদর করছি না পাপা?
আমার দিমাগ ঘুটনাতে নেই।
আমার দিমাগ ঘুটনাতে তো কাহা পে তুমি দিমাগ? আর এই যে আমার শাশুড়ি দিয়ে কই গো তাকাও, আজকে কেমন উস্কো উস্কো হয়ে গেছে।
হ্যাঁ।
না, প্রচন্ড গরম। আমি কিন্তু সবসময় উস্কো উস্কোই হয়ে থাকি, তাই না? না, আমার শাশুড়ি মা কিন্তু ফিটফাট এখনো, যখন বাইরে বেরোন একদম ফিটফাট হয়ে শাড়ি পরে, এটা হওয়া উচিত। আমি না, যাই হোক, এখন কিছু একটা হচ্ছে, হচ্ছে মানে হচ্ছে কি হচ্ছে বলে দাও।
আলু পুরি।
আলু পুরি।
ছেলে খেতে চেয়েছে মায়ের কাছে।
আলু পুরি।
ছেলে খেতে চেয়েছে, মা তুমি করো আগে করতে।
আমাকে বলেনি তোমার ছেলে, বুঝলে? আমার মাকে ডাকো, মাকে আসতে বলো।
সরম লাগছে। বন্ধ করে দিব।
বাজে কথা।
বাজে বাজে কথা, মুখে বাজে কথা বলবে না।
আলু পুরি বানাবার নিনজা টেকনিক।
আমি দেখলে তোমার কথা তেল রে।
আটার
আমি চল, আমি চল, তেল বেশি লাগবে না।
দেখো তেল দেখো। আমার শাশুড়িকে করতে বলেছে, কিন্তু আমি বললাম তুমি দাঁড়াও, তুমি বলে দাও আমি বানাই।
হ্যাঁ হবে।
ওই
এটা হচ্ছে এই যে আলুটা মেখে রেখে দিয়েছি আমি। এর মধ্যে কি মিশিয়েছো?
মানে আর কিছু দিতে না।
এর মধ্যে কি কাঁচা লঙ্কা নুন মিশিয়েছে।
কাঁচা লঙ্কা আর নুন।
আর হিং মিশানো না।
আলু পুরি হবে, হ্যাঁ, যেমন আলু পরোটা হয় ওরকম।
আলু পুরি
দেখো ময়দা, ময়দা মেখে রেখে দিয়েছি।
সুপুরি পুরি পুরি। আমি খালি বলেছিলাম আমি একটা বানাবো।
কি দেবো এর মধ্যে বলো?
একটু একটু হলুদ ফেলো এক চিমটি।
আর কি দেবো? আর কি দেবো বলো?
তারপরে এটা দিবে। এখন কি আর কিছু নুন তো দিয়েছি আছে।
হিং দেবে না? হিং হিং।
হিং বানিয়ে দিয়েছে, নিয়ে আসুনি বানিয়েছি।
হিঙে যে আমি আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি। এম দিয়েছি হিং এখানে নাকি?
না, ওটা পড়েছে দিক থেকে। এই দেখো আলু মাখা দিয়ে দিচ্ছি।
আলু
হলুদ দিলে
আর হিং হচ্ছে নিয়ে এসছে আমার শাশুড়ি মা।
হিং জানি।
বাটিটা মুছে দাও, বাটিতে অনেক হিং থাকে।
এই আরসিএমের হিংটাও কিন্তু ভালো জানো, একটা আরসিএম কোম্পানির হিং আছে।
কোনটা? ওই তুমি এই কৃষ্ণা করে বলো, কৃষ্ণাও করে, দেখবো তো কিরকম।
জয়ের মা, জয়ের মা, হ্যাঁ কাকি তো করে, ইয়েও করে জয়ের মা।
হুম।
ভাজা মশলা,
ভাজা মশলা আবার করা আছে, এটা বললে একটু দিয়ে দিতে।
स्वाद
দেখো
আর একটু দাও, একটু দাও,
दुगना हो
কতটা দেবো।
একটু দাও, বাস বাস বাস, হ্যাঁ বাস, হ্যাঁ।
जाएगा, स्वाद दुगना हो जाएगा।
জিরা, ধনে আর একটু হচ্ছে শুকনো লঙ্কা।
আর থালা ঢেলে দেবো, থালা ঠান্ডা ঠান্ডা হোক।
এই যে হয়ে গেল, এটা নাড়াচাড়া। এ দেখো
অফ করো। ধুর।
বৃষ্টি পড়লে কি হবে, গরম কমছে না, এত গরম লাগছে, অস্থির করে দিল।
এই যে মোটাটা আছে তো গরম কমবে কেমন করে?
তো চলো এবারে ময়দা মাখাটা হয়ে গেছে।
থাপ্পড় দিব বললে বেশি বললে।
কি করছো তুমি, কি করছো? এই ছেলেগুলো এত বিরক্ত করে না, দেখো এই দেখো, আর কেউ পেরোচ্ছে না, সবাই রয়েছে এখানটা।
এই এই
কেন?
দেখো একটা শাশুমা লেচি কেটে কেটে, তুমি ওখান থেকে না ওটা সরাও, ও ভপ করে পা দিয়ে দেবো, লক্ষ্মীশ্রী বাঁধা ওর হাতে পায়ে। এদিকে রাখো, রাখো, এখনই ঠান্ডা হয়ে যাবে, রাখো না, হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা আছে আমি করছি গো।
আমি একটা বানাবো।
লক্ষ্মী হয় না। দ্বিতীয় কথা, আমার হাত কই বাঁধা আছে? আমার খোলা আছে।
যে বুঝার সে বুঝে গেছে হাতে পায়ে লক্ষ্মী বাঁধা মানে কি। তো গোটা শরীর লক্ষ্মী বাঁধা। শাশুড়ি বউ দুজনে মিলে একজন লেচি কাটছে আর একজন
আর একদিন পুর হচ্ছে।
বন্ডা বানানো হচ্ছে, বন্ডা।
ও এটা এখানে কেন রাখছি?
পুরটা আলাদা রাখো, আলাদা একটা থালা করো তবে।
করছি।
মিশে যখন মিশা কাকা মিশা কাকা হয়ে যাবে।
এদিকটাই দেখাচ্ছে খালি, বুঝলে? এদিকটাই খালি দেখাচ্ছে, হাতে মানে লাইটটা যখন দেখাচ্ছে।
এদিকটা দেখো।
মেহেন্দিটা খুব ভালো হয়েছে, মেহেন্দিটা খুব ভালো হয়েছে।
মেহেন্দিটা খুব ভালো লাগছে না, সবাই বলছে মেহেন্দিটা খুব ভালো হয়েছে,
ভাজা ভাজা, তেল তেল পড়ে গেছে।
খাইতে ভালো লাগে ওর। এই যে আলুটা করে নিয়েছি, এবারে হচ্ছে আমার শাশুড়ি বেলবে।
আমি নিজের একটা বেলবো, আমি নিজের একটা।
আমি অপছন্দ করি এগুলো।
নাম্বারটা দিয়ে দাও,
গেল কেটে।
এরোপ্লেন মুড করে রাখো এখন, ফোনটা এরোপ্লেন মুড করে রাখো।
আমি
কি দেবো দাদুকে?
মা তুমি শুকনো লঙ্কা দাও বলো।
হ্যাঁ, ও বলে
না,
দিয়েছে
শুকনো লঙ্কায় জিরা ধনা ভাজা রয়েছে।
ভাজা মশলা দিলে তোমার মার মধ্যে শুকনো লঙ্কা দেওয়া আছে তো? আমাকে তো আলাদা করে,
একটু এক্সট্রা করে শুকনো লঙ্কা করে দিতে হবে।
আমাকে আলাদা করে বলেনি শুকনো লঙ্কা দিতে।
তাহলে না আমি খেতে পারবো না।
তুমি কই বললে আলাদা করে শুকনো লঙ্কা দিতে? আমাকে বলে ভাজা
সে টেস্টটাই নাই যে টেস্টটা ছিল সে সময়।
আসলে।
ইয়েস,
আমার বরের খাওয়ার আর শেষ নেই। দাদুকে কি দিয়ে দেবো? আলু পুরির সাথে কি দেবো?
মানে তো কিছু তরকারি ফরকারি
না,
তরকারি লাগিয়েছে, ইয়ে কর, কি আচার বলো না
এটা সস দিয়ে দাও। আচার এখানে পাউচ এনেছিলাম।
মা, চারটা দশটা করো।
এটা হচ্ছে তোজো বেটুর দাদুর জন্য। এই দেখো,
আলু।
760।
এই যে এটা হচ্ছে আমার ছেলের জন্য, বড় ছেলে। না, ডালিয়া বানিয়েছি, ডালিয়া খেয়ে নিয়েছি। দুপুরে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। কোনো ব্যাপার না, খাও খাও খাও। কি গো
খুকি, ও খুকি,
যা
খুকি না খুকু?
ওই আর কি, খুকুকেই খুকি বলে।
না, কাবলিওয়ালা, কাবলিওয়ালা খুকি।
খুকি,
আচার দিয়ে খাচ্ছে আলু পুরি।
এইভাবে একসঙ্গে খাওয়া দাওয়ার মজা আছে কিনা?